প্রিয় দর্শক, এবার আমরা চোখ রাখব জঙ্গিপুরের দিকে। গত সোমবার বিকেলবেলায় 20 থেকে 25 জন হিন্দুত্ববাদী একজন মাওলানাকে জোরপূর্বক জয় শ্রীরাম বলতে বাধ্য করেন এবং তার উপরে অমানসিকভাবে অত্যাচার চালায়। স্থানীয় কিছু মুসলমান ব্যাপারটা জানতে পেরে জঙ্গিপুর শহরে একটা বড় ধরনের বিক্ষোভ চালায়। সেই বিক্ষোভে যাতে দাঙ্গা না হয়ে যায় তার জন্যে জঙ্গিপুর থানার পুলিশ সেখানে তড়িঘড়ি উপস্থিত হন এবং বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন। প্রশাসনিকভাবে তাদেরকে, বিক্ষোভকারীদেরকে অত্যন্ত অনুরোধ করা হয় যাতে এটা বড় ধরনের কোনো দাঙ্গায় পরিণত না হয়। এদিকে এমপি খলিলুর রহমান বিক্ষোভকারীদেরকে একটা আশ্বাস দেন যে প্রশাসনিকভাবে যতটুকু করা সম্ভব আমরা করে দেখব এবং যারা এই কাজটি করেছে তাদেরকে আইনিভাবে যতটুকু সম্ভব আমরা তাদেরকে শাস্তির ব্যবস্থা করব। বিক্ষোভকারীরা এই আস্থা পেয়ে তারা ফিরে যান, তাই এখানে দাঙ্গার কোনো সৃষ্টি হতে পারেনি। ভিডিও ফুটেজে আপনারা দেখতে পাচ্ছেন বহু মুসলমান জঙ্গিপুর শহরে রাতের অন্ধকারে বিক্ষোভ চালায় এবং প্রশাসনের সঙ্গে তাদের একটা ধস্তাধস্তিও শুরু হয় এবং পরে তাদেরকে প্রশাসন থেকে একটা শান্তিপ্রিয় একটা আশ্বাস দেন এবং তাদেরকে এই আশ্বাসটা দিয়েছিলেন যে আইনিভাবে আমরা যথাযথ ব্যবস্থা নিব।